বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর রসুন এবং পেঁয়াজ হাটে। আপনারা জানেন যে কাশীনাথপুরের আশেপাশের মানুষের আয়ের প্রধান হচ্ছিল কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল। এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সে সকল অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। শুধু তাই নয়, এই হাট থেকে রসুন এবং পেঁয়াজ পরিবহন খাতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। যা এরপর যে আমরা জানবো আজকে কাশীনাথপুর হাটে রসুনের সর্বোচ্চ পাইকারি বাজার কত। ভাই আসসালামু আলাইকুম, আজকে রসুনের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে? মাতারডা বত্রিশশো না? হ্যাঁ, ছত্রিশশো ভাই। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা বুঝতে পারছেন যে আজকে কাশীনাথপুর হাটে রসুনের সর্বোচ্চ পাইকারি বাজার যাচ্ছে ছত্রিশশো টাকা মন। এ পর্যায়ে আমরা সরাসরি পেঁয়াজ হাটে যাচ্ছি, পেঁয়াজের আপডেট জানবো। আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আহ ঐতিহ্যবাহী কাশীনাথপুর এই পেঁয়াজ হাট, পেঁয়াজের দেখতে পাচ্ছেন আরো। আসসালামু আলাইকুম দাদা, আজকে পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে?
পাইকারি বাজার গেল সাতাশশো, সাতাশশো, সাড়ে ছাব্বিশশো, ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা থেকে সাতাশশো, সমান
না, কমও আছে, নিম দেয়া চব্বিশ পঁচিশশো আছে।
কত? চব্বিশশো থেকে সাতাশশো। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আজকে বুঝতে পারছেন যে পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার যাচ্ছে চব্বিশশো টাকা থেকে সাতাশশো টাকা মন। আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিয়ে ফিরে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।